four, five. শুরু হচ্ছে আজকের পঠন পাঠন। বিদ্যালয়ের উপস্থিতি খুবই ভালো, ছেলেরা খুব আগ্রহ সহকারে পড়াশোনা শুনছে, শিখছে। একটা মূল্যবান কথা তোমাদের বলি, দেখো মানুষের জীবনের অনেকগুলো স্তর থাকে। একটা শৈশব, শৈশব থেকে আস্তে আস্তে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য। তো মানুষের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে আনন্দ সময়, আনন্দদায়ক সময় হচ্ছে এখন you are going on. ছাত্র জীবন যে কি শান্তির জীবন, কি আনন্দের জীবন, এটা তোমরা তখন বুঝতে পারবে যখন তোমরা ছাত্র জীবন থেকে বেরিয়ে আসবে। তাই এই জীবনটাকে এনজয় করো। বোকাইছে, কিউকি স্টুডেন্টের কাজ হচ্ছে সবথেকে বড় এনজয়মেন্ট। স্টুডেন্টের কাজের মধ্যে স্টুডেন্ট, এই স্টুডেন্টের কাজ কি? আনন্দ করা। এই আনন্দটা কিসের মধ্যে? স্কুলে আসা। মাইক্রোফোন ওর কাছে। স্কুলে আসা আর আনন্দ করা, কিসের মধ্যে আনন্দটা?
আনন্দ করা। পড়াশোনার মাধ্যমে।
Very good. তুমি কি বলো, এই যে আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং আনন্দদায়ক সময় কোনটা?
এইটা।
এইটা। এইটা মানে এখন মানে কোন জীবন?
এখন। স্কুল জীবন।
স্কুল জীবন। স্কুল জীবনটা কত গুরুত্বপূর্ণ। আমার প্রচুর স্টুডেন্ট আজ থেকে পঁচিশ বছর কুড়ি বছর আগে যারা পড়াশোনা করেছিল, তারা মাঝে মাঝেই বলে, স্যার ওই স্কুল জীবনটা খুব মিস করি, ওই যে জীবনটা যে কি আনন্দের, কি আনন্দের। তাই তোদের বলবো, একটা সময় একটা দিনও মিস করবি না। ये जिंदगी का वो शुभ समय, इसको की बर्बाद मत करो, इसके सही इस्तेमाल करो। तो ठीक है, चलते हैं। বসো। আমাদের জৈবনিক প্রক্রিয়া চলছিল, সামনেই পরীক্ষা, বাচ্চারা অত্যন্ত গুরুত্ব দিয়ে পড়ছে। তোমরা কেউ কেউ কথা বলছো, যারা যারা কথা বলছো অত্যন্ত বলো তো দেখি, এই পড়াশোনার থেকে আর কি গুরুত্বপূর্ণ জিনিস আছে যা তোমাদের বলতে হচ্ছে? দেখি একজনের কাছে শুনি, তুমি একটু কথা বলছিলে, তুমি বলো তো বাবা কি বলছিলে যে এই পড়াশোনা থেকেও দামি? ধরো পড়াশোনা থেকে দামি কিছু আছে এখন তোমার? নেই। তাহলে আমি যখন পড়াচ্ছি তখন তোমার কাছে মনে হচ্ছে আর কি দামি মনে হচ্ছে? পৃথিবীর ইতিহাসে এই যে সময়ের সবচাইতে যখন যে কাজ তখন সেই কাজটাই হচ্ছে জীবনের প্রকৃত কাজ। তো প্রথম প্রশ্ন, যে পারবে সেই উত্তর দেবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে এই, তোমাদের এবার যে পরীক্ষাটা হবে সেটা কত নম্বরের পরীক্ষা হবে? হাত তুলেছে, মাইক্রোফোন নিয়ে যাও।
চল্লিশ।
চল্লিশ নম্বরের। তুমি এই চল্লিশের মধ্যে কত পাবে?
আমি চল্লিশ পাওয়ার চেষ্টা করব।
ভেরি গুড, হাততালি। আস্তে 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 আস্তে। এটাই শিক্ষা মন্দির, প্রতিটি বাচ্চা চল্লিশ পাওয়ার চেষ্টা করছে। ছাগায়া। পরবর্তী প্রশ্ন, এটা হচ্ছে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এইটা আজকের হেডলাইন হচ্ছে চল্লিশের মধ্যে চল্লিশ পাবো। আহ, এই ভিডিও যারা দেখবে তারা বুঝবে শিক্ষা মন্দির কিতনা উঁচাই বুলন্দি পর পৌঁছ গয়া। নেক্সট, পরবর্তী প্রশ্ন, আমরা শ্বাসকার্য চালনা করি। এই শ্বাসকার্য চালনা করার জন্য আমাদের ফুসফুস আছে। কার কার ফুসফুস নাই হাত তোলো। সবার ফুসফুস আছে। আচ্ছা, এই ফুসফুসের মধ্যে ছোট ছোট যে প্রকোষ্ঠগুলি থাকে তাকে কি বলা হয়? ফুসফুসের মধ্যে ছোট ছোট যে প্রকোষ্ঠ থাকে তাকে কি বলা হয়? দেখো প্রতিটি ফুসফুসের মধ্যে দেখবা, তোমরা ফুসফুস দেখেছো? আরে বাবা, মাছ কাটতে গেলে ফুসফুস, তাই তো? ও বলছে হ্যাঁ, মাছ কাটতে গেলে ফুসফুস নয়, ওটা ফুলকা। ফুসফুস পাবি তাই কোথায়? একটা চিকেন মুরগি কাটলি মুরগির বুকের মধ্যে গামছার মধ্যে লালচে, ওটা ফুসফুস। একটা ছাগল কাটলে বুকের মাঝখানে লাল কালার একটা ফুসফুস। তো গে পয়সালা, ওই ফুসফুস চাপ দিলে ভজভজ ভজভজ করে, আর কিউকি উসকা আন্দার কি বায়ু থাকে, তো ওর মধ্যে ছোট ছোট প্রকোষ্ঠ থাকে। তো এই প্রকোষ্ঠর নাম কি, কে বলবে? তাহলে বলো যে ছোট ছোট প্রকোষ্ঠ কথা। এই হাত তুলেছে, প্রচুর হাত তুলেছে, তার মধ্যে একটা বলো।
অ্যালভিওলাই।
ভেরি গুড, উত্তর সাহি। হাততালি, হাততালি। আমি বলেছি দেখো হাততালি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এখন শুধু বেস্ট অফ লাক চালু করা হয়েছে। নতুন হাইকোর্টের অর্ডার অনুযায়ী আমরা বেস্ট অফ লাক লাগু কর দিয়া। নেক্সট, পরবর্তী প্রশ্ন, কাদের ভেনাস হৃৎপিণ্ড দেখা যায়? কাদের ভেনাস হৃৎপিণ্ড দেখা যায়? হাত হাত তুলেছে এই ছেলেটা, অনেকগুলি হাতের মধ্যে, বলো।
ওই তো যাদের মধ্যে দিয়ে দূষিত রক্ত বায়ু প্রবাহিত হয়, রক্ত রক্ত বায়ু বলছি,
বায়ু না রক্ত?
রক্ত।
রক্ত। তাহলে কাদের?
মাছের
এ মাইক্রোফোনটা মুখে নেই, জোরসে বল।
মাছের।
মাছের। কোন মাছ? সব মাছ, বেশিরভাগই যারা মাছ গোত্রীয়। এখন যদি বলো স্যার চিংড়ি, চিংড়ি কি মাছ না মাছের ভাইপো না কাকা?
আরে পোকা কি? পোকা অনেক রকম, চিংড়ি, আরশোলা, কাঁকড়া, কাঁকড়া বিছা, কেন্ন, এগুলো সব এক রকমের। তাহলে আমরা চিংড়ি খাই কেন? এই চিংড়ি খাই কেন? কারণ চিংড়ির একটা পুষ্টিগুণ আছে। আমরা চিংড়ি খাই, তার থেকে বেশি পুষ্টিগুণ আছে হচ্ছে আরশোলার মধ্যে। চায়নার লোকে সবচাইতে পুষ্টিগুণ সম্পন্ন খাবার আরশোলা অত্যন্ত, ওদের কাছে আরশোলার চপ, আহ, সিট ডাউন। দেখো কে কি খাবে আর কে কি খাবে না এ বলা খুব মুশকিল। পৃথিবীতে মানুষই একটা জীব যে সব কিছু খায়। পড়াশুনো না করলে, ক্লাসে বসে কথা বললে থাপ্পড়ও খায়। এরকম থাপ্পড় খাওয়ার মধ্যে চার পাঁচজন অলরেডি মোটামুটি নির্বাচিত হয়ে গেছে, ওরা বিপুল ভোটে নির্বাচিত হয়েছে এবং তাদের বিপুল পরিমাণে থাপ্পড় দ্বারা ভূষিত করা হবে। আচ্ছা কি আছে, তারপর খেলে বুঝতে পারবা। এ ঢাই কিলো কি হাত দশ কিলো কি ওজন মে লাগেগা। দশ কিলো কিভাবে হবে? কারণ চারবার দেবো দশ কিলো হবে না, ঢাই কিলো। নেক্সট প্রশ্ন। কথা বলো না বাবা, কথা বললে কি হয় বলো তো দেখি, তোমার অ্যাটেনশনটা চলে গেল। এই দেখো, তাহলে তো দেখি তোমরা যদি স্যারকে সম্মান করো, কার লাভ? স্যারের লাভ না স্টুডেন্টের লাভ? স্যারের সম্মান তো ইউই মিল জায়গা ইধার ওধার ইধার, क्योंकि যে স্টুডেন্টটা সম্মান করবে সে স্যারকে শুনবে, আর স্যারকে শুনবে মানে ভালো কথা শুনবে, শুনবে মানে শিক্ষা দ্বারা সে শিখতে হবে, সে এগিয়ে যাবে। আর প্রত্যেকটা ভালো স্টুডেন্ট এই কারণে দেখবা খুব শ্রদ্ধাশীল হয়, হয় না? এই যে তোরা ভালো স্টুডেন্ট, তোদের শ্রদ্ধাটা খুবই বেশি, সমঝ আগে না? দেখো শ্রদ্ধা কি, প্রতিটি ছাত্র মন দিয়ে শুনছে। চলে আসো পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, আমরা ফুসফুস থেকে আস্তে আস্তে এগোচ্ছি, হৃৎপিণ্ডের মধ্যে ঢুকে গেছি। হ্যাঁ, হৃৎপিণ্ড মানে কি? হৃদয়। তার মানে আমরা হৃদয়ে ঢুকে গেছি। হো গিয়ে পয়সালা। আচ্ছা বলো তো দেখি, আমরা হৃদয়ের চিহ্ন লাভ চিহ্ন দিয়ে বোঝাই, তাই নাকি? অর্থাৎ মানুষের সবচেয়ে ভালোবাসার জিনিসটা হচ্ছে তার হৃদয়। কেউ কাউকে ভালোবাসার আগে সবচাইতে আগে নিজেকে ভালোবাসে। তুমি যদি নিজেকে ভালোবাসতে পারো তাহলে তুমি নিজে প্রতিষ্ঠিত হবে, আর তুমি যদি নিজে প্রতিষ্ঠিত হও লোকে তোমাকে ভালো বলবে, ভালোবাসবে। মা বাবা তোমাকে তোমার মধ্যে তাদের স্বপ্নটা খুঁজে পাবে। আর এইটা যে বোঝে সে কি ঘুম আসবে তার?
তোমাদের সেই কালামের সেই বাণীটা মনে আছে? আব্দুল কালামের বলছে স্বপ্ন বো হ্যায়, স্বপ্ন আমরা যা ঘুমিয়ে দেখি ও কিন্তু স্বপ্ন নয়। ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন দেখছো, আমার চারতলা দালান হয়েছে, দালানের উপর থেকে ঝাপাত করে পড়লো, ও বাবা, এটা কিন্তু স্বপ্ন নয়। স্বপ্ন হচ্ছে তোমাকে কি, তোমার মাথায় যদি স্বপ্ন চেপে যায় তো সেই স্বপ্ন তোমাকে ঘুমোতে দেবে না। ও হ্যায় আসলি সপনা जो तुम्हें सोने नहीं देगा।